নবীজি কয়, উম্মত শোনো, মান আহাব্বা ইয়ামুদ্দাল্লাহু ফি উমরিহি ওয়া ইয়াজিদা ফি রিজকিহি ফালিয়ুবাররি ওয়ালিদাইহি ওয়ালিয়াসিল রাহিমা। উম্মতের যুবক রে, তুমি যদি চাও তোমার হায়াত বাড়াইতে, খেয়াল করেন কি বাড়াইতে, মাশাআল্লাহ সবাই কোন কি বাড়াইতে, ওয়াজিদা ফি রিজকিহি, যদি চাও তুমি তোমার রিজিক বাড়াইতে, একটা হলো হায়াত আর একটা হলো দুই জিনিস যদি বাড়াতে চাও দুইটা কাজ করবা। এক নাম্বার ফালিউবাররি ওয়ালিদাইহি, মা বাবার সাথে ভালো ব্যবহার করবা। মিষ্টির ফুটলা আর আপেল মালটার ফুটলা কুনা কুনি রেডিমেড মা বাপের লাইগা লইয়া যায় গানা, খালি রেডিমেড মা বাপ বুঝছিননি ওই হ্যাঁ হ্যাঁ বাড়া বুঝে লাইছে। হিয়ানো গিয়া গাল মুখ বইরা কো আব্বা, হিয়ানো গাল মুখ বইরা কো আম্মা। নিজের মারে মা ডাকে না, নিজের বাবারে বাবা ডাকে না, এমন কুলাঙ্গার সন্তানও আমরার দেশে পাওয়া যায়। কথা জোরে কোন ঠিক কিনা? আল্লাহ নবী কয়, উম্মত, তুমি তোমার হায়াত বাড়াতে চাও আর রিজিক যদি বাড়াইতে চাও, এক নাম্বার হলো মা বাবার খেদমত করো, সুবহানাল্লাহ। দুই নাম্বারে হলো ওয়ালিয়াসিলা রাহিমা, আত্মীয়তার বন্ধন বজায় রাখো। তোমার মায়ের বোন খালা, তোমার বাবার বোন ফুফু, তোমার ছোট বোন, বোন বাগনি, আত্মীয় স্বজনদের হক যদি পালন করো, আল্লাহ তোমার হায়াতও বাড়ায়া দেবে, রিজিকও বাড়ায়া দেবে, সুবহানাল্লাহ। আপন বোন আসছে, বোন আইসা ডাক দিছে, বড় ভাই। বড় ভাই তো একবার থমকে গেছে, ভাবছে র্যাব বাহিনী আই পড়ছে, হেরে দৌড়তো। বড় ভাই ওই ছোট্ট 5 বছরের বাচ্চা সামনে আছে, এ গিয়া কয়, আব্বু ফুফু আইছে, ফুফু। কে আসছে? ফুফু কারে কয়? বাপের বোন। ফুফু কারে কয়? বাবার বোন। আব্বু ফুফু আইছে। চুপ চুপ চুপ, চুপ কর। হ্যাঁ কয়, আব্বা কি হইছে? আবার আদৌ গরম চাই না, মাশাআল্লাহ। বাপে কয় চুপ কর। কি হইছে? কতর ফুফুরে গিয়া কয়, আব্বা নান্দাইল বাজারে চইলা গেছে। 5 বছরের বেড়াই কথার মায়ের ফেস বুঝে, হে উঠটা গিয়া কো, ফুফু আব্বা ফসমের ঘরে শুইয়া আছেন, আব্বা বলছে আব্বা নান্দাইল বাজারও গেছে। আচ্ছা বাজান, এমন কিছু সিটার ইবনে সিটার আমরা সমাজে আসিনি? আবার বলেন, আবার বলেন, আসিনি? আল্লাহ নবী কয়, উম্মত, তোর কাছে আমার আল্লাহ ধন সম্পদ আমানত রেখেছিল, আমানতের খিয়ানত যে করলে আল্লাহর কাছে জবাব দিতে হবে। কথা জোরে কোন ঠিক কিনা? মান কাতা মিরাসা ওয়ারিসিন কাতা আল্লাহু মিরাসাল জান্নাহ। মিরাস বুঝিননি? মিরাস, হ্যাঁ মাশাআল্লাহ, ওয়ারিশানের সম্পদকে মিরাস কয়। আব্বা মারা গেছে, আমার আব্বা মারা যায়, আমরা ছয় ভাই ছয় বোন রাইখা গেছেন। বলেন তাইলে কয়জন হইলাম আমরা? 12 জন। আপনার আব্বা মারা গেছে, এক ভাই এক বোন আপনারা রইলেন, আপনারা হইলেন দুইজন তার ওয়ারিশ। আল্লাহ নবী কয়, উম্মত শুনো, মান কাতা মিরাসা ওয়ারিসিন কাতা আল্লাহু মিরাসাল জান্নাহ। এই দুনিয়াতে বড় ভাই, কোন কোন বড় ভাই আছে ছোট্ট বাইরে বাপের সম্পদ তাইকা বঞ্চিত করে, অথবা নিজে নেই বেশি বাইরে দেই কম, অথবা নিজে নেই উপযুক্ত লায়েক লায়েক জমিগুলি বেশি দামি গুলি আর ছোট্ট বাইরে দেই কম দামি, অথবা ছোট ভাই লেখাপড়া কইরা মহাপণ্ডিত হইছে, বড় ভাই মূর্খ, এমন আসেনি? হেরে লেখাপড়া করাইয়া বড় ভাই এখন বড় বিপদে পড়ছে। বড় ভাই জমি কাগজ বুঝে না, কিচ্ছু বুঝে না, হে ছোট্ট ভাই ওইয়া সব কাগজপত্র এর নামে খারিজ করছে। বড় ভাই যে আছে ইটা ওই দেখাইছে না, জিন্দা বেড়ারে কাফন দাফন ভরাই লইছে। নাই নাই এমন ছোট ভাই না, এমন কোন এলাকা আছে বা বাড়ি আছে যেখানের মধ্যে ইজাতের দুই নাম্বারই নাই? হ্যাঁ আছে। আল্লাহ নবী কই, উম্মত, এই যে কাম তুমি করলা, দুনিয়ার দলিল তাইকা, খারিজ তাইকা, ওয়ারিশান সার্টিফিকেট তাইকা, জাল সার্টিফিকেট বানাইয়া তোমার ভাইয়ের নাম কাইটা দিলা, কাতা আল্লাহু মিরাসাল জান্নাহ, আল্লাহ তোর মতো বাটপারের নাম জান্নাতের দলিল থেকে কেটে দেবে। এই জাতের লোক মনে নাই। হুজুর কি তা অত কঠিন ওয়াজ শুরু করে দিচ্ছেন, অত উচিত কথা কইলে দাওয়াত পাইবাই, দাওয়াত পাইবার আশা নাই, লাগতো না। নবীজি কয়, উম্মত শোনো, মান আহাব্বা ইয়ামুদ্দাল্লাহু ফি উমরিহি ওয়া ইয়াজিদা ফি রিজকিহি ফালিয়ুবাররি ওয়ালিদাইহি ওয়ালিয়াসিল রাহিমা। উম্মতের যুবক রে, তুমি যদি চাও তোমার হায়াত বাড়াইতে, খেয়াল করেন কি বাড়াইতে, মাশাআল্লাহ সবাই কোন কি বাড়াইতে, ওয়াজিদা ফি রিজকিহি, যদি চাও তুমি তোমার রিজিক বাড়াইতে, একটা হলো হায়াত আর একটা হলো দুই জিনিস যদি বাড়াতে চাও দুইটা কাজ করবা। এক নাম্বার ফালিউবাররি ওয়ালিদাইহি, মা বাবার সাথে ভালো ব্যবহার করবা। মিষ্টির ফুটলা আর আপেল মালটার ফুটলা কুনা কুনি রেডিমেড মা বাপের লাইগা লইয়া যায় ওগানা খালি রেডিমেড মা বাপ বুঝছিননি? ওই হ্যাঁ হ্যাঁ বাড়া দি বুঝে লাইছে। হিয়ানো গিয়া গাল মুখ বইরা কো আব্বা, হিয়ানো গাল মুখ বইরা কো আম্মা। নিজের মারে মা ডাকে না, নিজের বাবারে বাবা ডাকে না। এমন কুলাঙ্গার সন্তানও আমরার দেশে পাওয়া যায়। কথা জোরে কোন ঠিক কিনা? আল্লাহ নবী কয়, উম্মত, তুমি তোমার হায়াত বাড়াতে চাও আর রিজিক যদি বাড়াইতে চাও, এক নাম্বার হলো মা বাবার খেদমত করো। সুবহানাল্লাহ। দুই নাম্বারে হলো ওয়ালিয়াসিলা রাহিমা, আত্মীয়তার বন্ধন বজায় রাখো। তোমার মায়ের বোন খালা, তোমার বাবার বোন ফুফু, তোমার ছোট বোন, বোন বাগনি, আত্মীয় স্বজনদের হক যদি পালন করো, আল্লাহ তোমার হায়াতও বাড়ায়া দেবে, রিজিকও বাড়ায়া দেবে। সুবহানাল্লাহ। আপন বোন আসছে, বোন আইসা ডাক দিছে, বড় ভাই। বড় ভাই তো একবার থমকে গেছে, ভাবছে র্যাব বাহিনী আই পড়ছে, হেরে দৌড়তো। বড় ভাই ওই ছোট্ট 5 বছরের বাচ্চা সামনে আছে, এ গিয়া কয়, আব্বু ফুফু আইছে। ফুফু কে আসছে? ফুফু কারে কয়? বাপের বোন। ফুফু কারে কয়? বাবার বোন। আব্বু ফুফু আইছে। চুপ চুপ চুপ, চুপ কর। হ্যাঁ কয়, আব্বা কি হইছে? আবার আদৌ গরম চাই না, মাশাআল্লাহ। বাপে কয় চুপ কর। কি হইছে? কতর ফুফুরে গিয়া কয় আব্বা নান্দাইল বাজারে চইলা গেছে। 5 বছরের বেড়াই কথার মায়ের ফেস বুঝে, হে উঠটা গিয়া কো ফুফু আব্বা ফসমের ঘরে শুইয়া আছেন, আব্বা বলছে আব্বা নান্দাইল বাজারও গেছে। আচ্ছা বাজান, এমন কিছু সিটার ইবনে সিটার আমরা সমাজে আসিনি? আবার বলেন, আবার বলেন, আসিনি? আল্লাহ নবী কয়, উম্মত, তোর কাছে আমার আল্লাহ ধন সম্পদ আমানত রেখেছিল, আমানতের খিয়ানত যে করলে আল্লাহর কাছে জবাব দিতে হবে। কথা জোরে কোন ঠিক কিনা? মান কাতা মিরাসা ওয়ারিসিন কাতা আল্লাহু মিরাসাল জান্নাহ। মিরাস বুঝিননি? মিরাস, হ্যাঁ মাশাআল্লাহ, ওয়ারিশানের সম্পদকে মিরাস কয়। আব্বা মারা গেছে, আমার আব্বা মারা যায়, আমরা 6 ভাই 6 বোন রাইখা গেছেন। বলেন তাইলে কয়জন হইলাম আমরা? 12 জন। আপনার আব্বা মারা গেছে, এক ভাই এক বোন আপনারা রইলেন, আপনারা হইলেন 2 জন তার ওয়ারিশ। আল্লাহ নবী কয়, উম্মত শুনো, মান কাতা মিরাসা ওয়ারিসিন কাতা আল্লাহু মিরাসাল জান্নাহ। এই দুনিয়াতে বড় ভাই, কোন কোন বড় ভাই আছে ছোট্ট বাইরে বাপের সম্পদ তাইকা বঞ্চিত করে, অথবা নিজে নেই বেশি বাইরে দেই কম, অথবা নিজে নেই উপযুক্ত লায়েক লায়েক জমিগুলি বেশি দামি গুলি আর ছোট্ট বাইরে দেই কম দামি, অথবা ছোট ভাই লেখাপড়া কইরা মহাপণ্ডিত হইছে, বড় ভাই মূর্খ, এমন আসেনি? হেরে লেখাপড়া করাইয়া বড় ভাই এখন বড় বিপদে পড়ছে। বড় ভাই জমি কাগজ বুঝে না, কিচ্ছু বুঝে না, হে ছোট্ট ভাই হইয়া সব কাগজপত্র এর নামে খারিজ করছে। বড় ভাই যে আছে ইটা ওই দেখাইছে না, জিন্দা বেড়ারে কাফন দাফন ভরাই লইছে। নাই নাই এমন ছোট ভাই না, এমন কোন এলাকা আছে বা বাড়ি আছে যেখানের মধ্যে ইজাতের দুই নাম্বারই নাই? হ্যাঁ আছে। আল্লাহ নবী কই উম্মত, এই যে কাম তুমি করলা, দুনিয়ার দলিল তাইকা, খারিজ তাইকা, ওয়ারিশান সার্টিফিকেট তাইকা, জাল সার্টিফিকেট বানাইয়া তোমার ভাইয়ের নাম কাইটা দিলা, কাতা আল্লাহ মিরাসাল জান্নাহ, আল্লাহ তোর মতো বাটপারের নাম জান্নাতের দলিল থেকে কেটে দেবে। এই জাতের লোক মনে নাই। হুজুর কি তা অত কঠিন ওয়াজ শুরু করে দিচ্ছেন, অত উচিত কথা কইলে দাওয়াত পাইবেন, দাওয়াত পাইবার আশা নাই, লাগতো না।